ও তোর রিমোট কন্ট্রোল গাড়ি লাগবে?
হুম,
ঠিক আছে, হটপট।
ও খেলতে জানে, বল মারতে পারবে।
ঠিকই বলেছিস। আমাকে অপমান করা, সবসময় আমাকে অপমান করিস, দেখ তাহলে।
আরে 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 আরে, ওকে যদি আমি ধরে নেই আমাকেও jadu দেবে।
এই না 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 না, কেন ধরবি?
আমি যাবো,
jadu আমার jadu, তুই আমার কথা শুনবি।
আমি যাবো, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এ বন্ধু, তুই তো হেভি ড্রোন হেলিকপ্টার কিনেছিস রে।
আরে হ্যাঁ রে, ড্রোন হেলিকপ্টারটা না হেভি উড়ে।
হ্যাঁ, এই তাহলে নে, ছাড় ছাড় ছাড়, উড়া।
দাঁড়া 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 দাঁড়া, নে নে নে, উপর দিকে উপর দিকে উঠবে উঠবে উঠবে, উপর দিকে উপর দিকে, ছাড় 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 ছাড়।
কি মজা, কি মজা।
এই হেভি উঠছে রে, এই হেভি, এই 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 অনেক দূর চলে গিয়েছে।
উড়া উড়া, আরো উড়া, আরো উড়া।
এই যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, ধর ধর ধর। হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই কিছু হয়নি তো?
এই নে।
এই তোরা কি খেলছিস রে?
না মনে হয়, দেখ।
এই কেন ড্রোন হেলিকপ্টার নিয়ে খেলছি?
Wow, drone helicopter, I love drone helicopter. আমাকে একটু খেলতে দে না রে, দে না রে, দে দে দে।
হ্যাঁ, ও তুই ড্রোন হেলিকপ্টার উড়াবি? এই উড়ানোর আগে না চল না তোকে একটা ম্যাজিক দেখাবো।
ম্যাজিক, I love magic, আমি ম্যাজিক দেখবো।
চল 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 চল, ম্যাজিক দেখাবো, চল।
এই চল চল চল। এই দেখা কি ম্যাজিক দেখাবে আমাকে, দেখা।
দেখাচ্ছি দেখাচ্ছি, ওই হাতটা রাখ এখানে, দেখ হাতটা উঠবে, দেখ ওই দেখ উঠছে, দেখ।
হ্যাঁ হ্যাঁ, এই বন্ধু, আমাকে ম্যাজিক দেখানোর নাম করে থাপ্পড় মেরে চলে গেল। বাজে বন্ধু, কেউ আমাকে ভালোবাসে না, শুধু মারে আমাকে। আমি বাড়ি যাব না, সবাই আমাকে মারে। বাজে বলু কোথাকার। ওই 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 ওই, কে রে, কে রে, কে রে, কে তুই? কে? কুকুর? এই এই যা, হাট হাট, হুট হুট, যা এখান থেকে যা। তুই ভয় পাস না, ওরা চলে গেছে। কিন্তু তোর গায়ের রং এমন কেন রে? তুই কে?
দাদু।
jadu? এই তোকে যেন কোথায় দেখেছি। আইলা, তুই কই মিল গিয়া jadu? কিন্তু jadu, তুই এখানে কেন এসেছিস?
আ আ আ আ
ও খাবি? চল আমার বাড়িতে মাংস ভাত আছে, তোকে মাংস ভাত খাওয়াবো, চল চল।
আ আ আ আ আ আ আ আ আ
তাহলে কি খাবি? ও কুড়কুড়ে খাবি?
আ আ আ
এই নে খা। এই না, আমার একটা শর্ত আছে, কুরকুরে দিতে পারি, আমার এই ভাঙা গাড়ি সারিয়ে দিতে হবে। আমি শুনেছি তোদের কাছে নাকি অনেক শক্তি আছে, ঠিক করে দে।
আ আ আ
হ্যাঁ, এই কি সুন্দর গাড়ি, এই নে খা খা খা।
আ।
এই আমার এমন হচ্ছে কেন?
তোর ভাষা সব আমি শিখে নিয়েছি, আমি তোর ভাষা সব ট্রান্সলেট করতে পারবো এবারে।
হ্যাঁ, তার মানে আমরা দুজনে বন্ধু। চল jadu, আমার বাড়ি চল, আমার সাথে থাকবি। jadu jadu jadu.
নে, কোথায় আমার বলটা আটকে দেখা।
মার মার মার,
কি রে, ধরতে পারলি না তো?
পারলাম না।
কিরে বন্ধু, মাঠে সবাই খেলছে আর তুই এখানে বসে আছিস, খেলতে যাবি না?
কি করব, আমি তো খেলতেই জানি না, আর খেলতে গেলে সবাই আমাকে মারে আর লেলা বলে ভাগিয়ে দেয়।
আমি যে তোকে একটা নতুন গাড়ি দিলাম, তুই তো সেটা নিয়ে খেলবি।
গাড়ি? আরে ওটা তো এমনি নর্মাল গাড়ি। আমার সেই বন্ধুর কাছে, ভোলুর কাছে না কি সুন্দর রিমোট কন্ট্রোল গাড়ি, দামি দামি গাড়ি আছে। আমার গাড়ি যদি নিয়ে যায় না, ও লাথি মেরে ভেঙে দেবে।
ও, তোর রিমোট কন্ট্রোল গাড়ি লাগবে?
হুম,
ঠিক আছে, হটপট।
হ্যাঁ, কি সুন্দর রিমোট কন্ট্রোল গাড়ি। I love you jadu.
আর তোর শক্তি লাগবে তো, তুই বস একটু বস।
আমাকে না খুব শক্তিমান মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আমার শরীরে 100টা হাতের শক্তি চলে এসছে।
হ্যাঁ, তোকে অনেক ক্ষমতা দিয়ে দিয়েছি, যা তোর বন্ধুদের সাথে খেলাবি যা, তোর শক্তি সব থেকে বেশি হবে।
হ্যাঁ, আমি যাই খেলবো, যাই।
এই তুই জোরে মেরেছিস, তুই বল করতে যা।
আমি যাবো না, তুই। আরে আরে আরে, কে আসছে দেখ।
এই লালু আছে, এ লালু বলটা দে।
আমি আমি
আরে হ্যাঁ রে, তোকেই বলছি।
আরে তুই কাকে বলছিস? ওর নাম লালু না লেলা? ও খেলতে জানে, বল মারতে পারবে।
ঠিকই বলেছিস,
আমাকে অপমান করো, সবসময় আমাকে অপমান করিস, দেখ তাহলে।
আরে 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 আরে, বল তো পুরো ফেটে গিয়েছে।
দু ভাগ হয়ে গেছে।
আরে বাবা, কেমন করে মারলো?
ওটা আমি মেরেছি, আমার পায়ে না এখন শক্তি এসে গেছে, শক্তি।
আরে এমন শক্তি এসছে, বল মেরেছে, বল দু ভাগ হয়ে গিয়েছে।
এ তো আমার বিশ্বাসই হচ্ছে না।
আরে তুই তো খেলতেই জানতিস না।
কে খেলতে জানে না? আমি অনেকদিন আগে বাচ্চা ছিলাম, এখন আমি বড় হয়ে গেছি, আমার কাছে অনেক বুদ্ধি আছে, শক্তি আছে, শক্তি।
আরে আরে আরে, হাতে রিমোট কন্ট্রোল নতুন গাড়ি। এই তুই গাড়ি কোথায় পেয়েছিস? নিশ্চয় চুরি করেছিস, বল বল।
না না, চুরি করিনি, এই ছাড়, এটা আমার বন্ধু দিয়েছে, jadu দিয়েছে আমাকে।
jadu নাকি ওকে গাড়ি দিয়েছে, যত সব মিথ্যে কথা। একটা ভাঙা গাড়ি নিয়ে চলে এসেছে।
এই কার ভাঙা গাড়ি?
এই গাড়ি জেসে গাড়ি নয়, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল রেসিং গাড়ি। এই গাড়ির সাথে কোনো গাড়ি টেক্কা পাবে না, সব ফেল হয়ে যাবে আর এই জিতে যাবে।
হ্যাঁ, কি বলে রে, নাকি আমার গাড়ি ফেল হয়ে যাবে? আরে আমার গাড়ির সঙ্গে না তোর গাড়ি টেক্কাই পারবে না।
আমার গাড়ির সাথে তোর গাড়ি পারবে না।
ঠিক আছে, তোর গাড়ির সঙ্গে আমাকে রেস হবে, দেখবো কোন গাড়ি দিতে।
আজকেই রেস হবে।
ঠিক আছে, ওই মাটকি আয়, মাটকি আয়, যা।
ঠিক আছে ঠিক আছে, চল।
ওয়ান মার সেট গো। চল চল বন্ধু, তুই জিতবি, চল চল চল। ও আর আসতেই পারবে না।
চল না, কি হলো, চলছে না কেন? খারাপ হয়ে গেছে। jadu, jadu বন্ধু তুই কোথায়, আমাকে বাঁচা jadu। jadu
বল কি হয়েছে?
দেখ না, আমার গাড়িটা না খারাপ হয়ে গেছে, আমি বলুর সাথে রেসে হেরে যাব।
ও এই ব্যাপার, দাঁড়া এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ করে দে, ঠিক করে দে। হ্যাঁ jadu, এই jadu, মনে হয় গাড়ি ঠিক করে দিয়েছি। চলছে চলছে। ভোলু তুই যত এগিয়ে যাক না কেন, আমার জাদুর গাড়ি, এই গাড়িতে jadu দিয়ে দিয়েছে, আমার গাড়ির সাথে পারবি না। চল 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 চল।
আমার গাড়ি যাচ্ছে।
আমরা জিতবো।
কি হলো? একটু দাঁড়া, আমি আর পাচ্ছি না, হাঁপিয়ে গিয়েছি। আরে আমি তো জিতবো, ওর গাড়ি তো খারাপ হয়ে গিয়েছে।
এই ও আর আসতেই পারছে না, মনে হয় গাড়ি আর চলছেই না।
আরে চলবে কি করে, তুই খারাপ করে দিয়েছিস।
হ্যাঁ
আহ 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 ওই তুই কোথায় লালুর গাড়ির তার কেটে দিয়েছিলিস যে?
আরে হ্যাঁ রে, এই কাঁচি দিয়ে লালুর গাড়ি আমি একটা তার কেটে দিয়েছি।
এই তুই একটা তার কেন কাটবি? তোকে তো বলেছিলাম ব্যাটারি তিনটা তার কাটবি। হায় হায় রে, সব শেষ করে দিলি। কিছু করবে না, কিছু করবে না, পালা এখান থেকে, পালা পালা। আমাকে জিততেই হবে, জিততেই হবে।
তোর মোটা হলো এখনো অবধি এলো না, ও হেরে গিয়ে মনে হয় বাড়ি চলে গেছে, ও আর আসবে না।
এই তুই আগে চলে আসলি?
হ্যাঁ রে, আমি এখন জিতে গিয়েছি রে।
হ্যাঁ, আমি পুরো হেরে গিয়েছি। এই তোর গাড়ি তো আমার বন্ধু খারাপ করে দিয়েছিল, চড়লো কি করে?
তার মানে তোরা দুজন আমার গাড়ি খারাপ করে দিয়েছিলি, সেই জন্য আমার গাড়ি চলছিল না। তাতে কি হয়েছে, আমার jadu বন্ধু আছে, আমার jadu বন্ধু আমার গাড়িতে jadu দিয়ে ঠিক করে দিয়েছে।
আবার সেই jadu jadu jadu, আমি তো বুঝতেই পারছি না কে jadu রে।
কে jadu দেখবি? jadu, jadu বন্ধু, jadu কোথায় তুই? jadu.
jadu
এই ওই দেখ আমার jadu।
হ্যাঁ, আরে আরে তো সে কহি মিল গিয়ার বইয়ের jadu রে।
হ্যাঁ
আরে তো allien অন্য গ্রহ থেকে এসেছে।
হ্যাঁ allien, ওটাই আমার jadu, ওই আমাকে সব জিনিস দিচ্ছে।
এই তার মানে তোকে জিনিস দিচ্ছে, তোর কথা শুনছে, ওকে যদি আমি ধরে নেই আমাকেও jadu দেবে।
এই না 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 না, কেন ধরবি?
আমি যাবো,
jadu আমার jadu, তুই আমার কথা শুনবি।
আমি যাবো। পালিয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে।
আরে পালিয়ে যাচ্ছে,
jadu যাস না, jadu যাস না, jadu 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 যাস না, আমাকে ছেড়ে চলে গেল।
দাদু তো উড়ে চলে গেল।
jadu jadu
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, তোর jadu পালিয়ে গেছে, তুই লেলাই থাকবি।
jadu.
চিকা চিকা চিকা।
jadu. কি ছোট ছোট বন্ধুরা, চিনতে পেরেছো? কই মিল গয়া jadu lalu volur কাছে আছে আর আমাদের সব ইচ্ছে পূরণ করো, তোমাদের ইচ্ছেও পূরণ করবে। তার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। আ উ।